ওরে মুমিন, আমার আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমনি এমনি খালিলুল্লাহ বানায় নাই, আল্লাহর বন্ধু বানায় নাই, বন্ধু বানায় নাই। মুমিন রে, আমার আল্লাহ ইব্রাহিমকে অনেকগুলি পরীক্ষা করেছিল। আমার আল্লাহ সেই কথাটাই পবিত্র কোরআনের ভিতরে বলেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। ওরে মুমিন, আমার আল্লাহ বলেন, নবীজি আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আপনার রব ইব্রাহিমকে অনেকগুলি বিষয়ের পরীক্ষা নিয়েছিল। নবী গো, ও নবীজি, আপনার রব ইব্রাহিম খালিলুল্লাহকে যখন অনেকগুলি পরীক্ষা নিয়েছে, প্রত্যেক পরীক্ষায় ইব্রাহিম পরিপূর্ণভাবে উত্তীর্ণ হয়েছে। কারণ পরীক্ষা ছাড়া কোনো মানুষের মর্যাদা বাড়ে না। না না না, কোনো মানুষের মর্যাদা পরীক্ষা ছাড়া বাড়ে না, পরীক্ষার মাধ্যমে মর্যাদা বেড়ে যায়। এই পৃথিবীতে আল্লাহ যত নবী রাসূল প্রেরণ করেছে গো, প্রত্যেক নবী রাসূলগণকে আমার আল্লাহ পরীক্ষা নিয়েছে। আরে মুমিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ যতগুলি পরীক্ষা নিয়েছিল, এর ভিতরে একটা পরীক্ষা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বৃদ্ধ বয়সে উপনীত হয়েছে। আপনারা জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী ছিলেন। আমার আপনার জাতির পিতা হযরত ইব্রাহিমের দুইজন স্ত্রী ছিলেন। প্রথম স্ত্রীর নাম ছিল হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরে মুমিন, সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তদানীন্তন যুগের একজন বাদশার মেয়ে ছিল। তদানীন্তন যুগে বিশ্ব সুন্দরী ছিল গো সারা, কোনো দিক থেকে কোনো কোনো দিক থেকে কম ছিল না। কিন্তু দেখা গেল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা আলাইহিস সালাম নিজেই পছন্দ করে বিবাহ করলেন, কিন্তু আল্লাহর হুকুম হইল না, সারার ঘরে কোনো সন্তান হয় না। এখান থেকে একটা শিক্ষা, পৃথিবীর কেউ চাইলে সন্তান দিতে পারে না, পারে না, পারে না। মুমিন রে, সন্তান দেওয়ানের মালিক একমাত্র আমার আল্লাহ। আরে মুমিন, আমার আল্লাহ নিজেই পবিত্র কোরআনে সেই কথাটা আল্লাহ নিজেই উল্লেখ করেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আল্লাহ নিজেই বলেন, আরে মুমিন, আল্লাহ বলেন আমি আল্লাহ সার্বভৌমত্বের মালিক। ইয়াখলুকু মা ইয়াশা, আমি আল্লাহ যা ইচ্ছা তা সৃষ্টি করি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাথা, আমি আল্লাহ যাকে চাই গো আমি আল্লাহ মেয়ে সন্তান দান করি। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আর যাকে চাই আমি আল্লাহ ছেলে সন্তান দিই। তাহলে বোঝা গেল গো ছেলে এবং মেয়েদের মালিক একমাত্র আমার আল্লাহ। না না না, পৃথিবীর কোনো পয়গম্বর সন্তান দিতে পারে না, পারে না, পারে না। কারণ সন্তানের ফ্যাক্টরি পৃথিবীর কোনো পয়গম্বরের কাছে নাই, একমাত্র আমার আল্লাহর কাছে রয়েছে। না, এরপরেও কিছু লোক এমন আছে এই কথাটা বিশ্বাস করতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী বিশ্ব সুন্দরী হওয়ার পরেও কোনো সন্তান হচ্ছে না। হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের স্বামীর প্রতি দয়াশীল হইয়া সারা নিজেই তার স্বামী ইব্রাহিমকে দ্বিতীয় বিবাহের বন্ধনে তিনি আবদ্ধ করায় দিলেন। হযরত ইব্রাহিম দ্বিতীয়বার তিনি বিবাহ করলেন হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আরে মুমিন, মুসলিম জাতির পিতা খালিলুল্লাহ ইব্রাহিম যখন হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ করলেন, বিবাহ করার পরে আমার আল্লাহ বৃদ্ধ অবস্থায় তার গর্ভ থেকে, হাজরার গর্ভ থেকে আল্লাহ পাক ইব্রাহিমকে একটা সন্তান দিলেন, যেই সন্তানের নাম ছিল ইসমাইল। আরে যুবক, একটু খেয়াল করে দেখো, এই পৃথিবীতে এমন বাবার এমন সন্তানের দৃষ্টান্ত আরেকটা নাই। এমন বাবা যেই বাবা সাধারণ বাবা না, ইব্রাহিম খালিলুল্লাহ আল্লাহর খালিল, আর সন্তান ইসমাইল জাবিহুল্লাহ আল্লাহর নামে যিনি কুরবান হয়েছিল। কেমন বাবা আর কেমন সন্তান। আরে মুমিন, বৃদ্ধ অবস্থায় হযরত ইব্রাহিম যখন সন্তান লাভ করলেন, আমার আল্লাহ এবার পরীক্ষা করে দেখতে চায় ইব্রাহিমের অন্তরের ভিতরে এতদিন আমার মহাব্বত ছিল গো, এখন সন্তান পাইয়া ইব্রাহিম আমাকে বলে গেল কিনা, আমার আল্লাহ সেটা দেখতে চায়। আরে মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন ছিয়ানব্বই বছর, অথবা তাফসিরে কিতাবের ভিতরে লিখেছি ইব্রাহিমের বয়স এর চাইতেও আরো বেশি, অর্থাৎ এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল গো ইব্রাহিম যখন বৃদ্ধ হয়ে গিয়েছে। হযরত ইব্রাহিম আল্লাহ দরবারে বৃদ্ধ বয়সে যখন চুল দাড়ি পেকে গেছে, চামড়া টেনে গেছে, ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
আরে মুমিন, আল্লাহর খালিল মুসলিম জাতির পিতা ইব্রাহিম আল্লাহ দরবারে হাত বাড়ায় দিয়া দোয়া করেন, ও প্রভু, আ প্রভু, তুমি আমাকে নেককারদের ভিতর থেকে একটা সন্তান দান করো। আল্লাহ দোয়া কবুল করলেন। ইব্রাহিমকে বৃদ্ধ বয়সে এমন একটা সন্তান দিলেন গো, আল্লাহ নিজে কোরআনে উল্লেখ করেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হযরত ইব্রাহিমকে আল্লাহ পাক কেমন এক সন্তানের সুসংবাদ দিলেন। আল্লাহ বলেন যে সন্তান হলো হালিম, মানে ধৈর্যশীল সন্তান। আরে মুমিন, এই পৃথিবীতে এমন ধৈর্যশীল আর পৃথিবীতে আসবে কিনা আল্লাহ ভালো জানে। হযরত ইব্রাহিম বৃদ্ধ বয়সে সন্তান পাইলেন। এবার আল্লাহর পক্ষ থেকে জানায় দেওয়া হলো, ওরে ইব্রাহিম, আ ইব্রাহিম, তুমি তোমার সন্তান ইসমাইলকে আল্লাহর রাখে তুমি কোরবানি করে দাও। হযরত ইব্রাহিম আল্লাহর পক্ষ থেকে অর্ডার পাইয়া তিনি প্রস্তুত হয়ে গেলেন। প্রাথমিক পর্যায়ে ইব্রাহিম নবীকে আমার আল্লাহ স্বপ্ন দেখাইছে, মুমিন, আল্লাহ দেখো কিভাবে পরীক্ষা করে, পরীক্ষা ছাড়া কাহারও মর্যাদা বাড়ে না। না না না, পরীক্ষা ছাড়া কারো মর্যাদা বাড়ে না গো, পরীক্ষার মাধ্যমে মর্যাদা বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবী রাত্রিবেলা ঘুমাইছেন, আল্লাহ স্বপ্ন দেখাইছে, আরে ইব্রাহিম, তোমার মহব্বতের জিনিসটা তুমি আল্লাহর রাখে কোরবানি করে দাও। হযরত ইব্রাহিম আরে মুমিন রাতের বেলা স্বপ্ন দেখে তিনি পরের দিন একশো উট আল্লাহর রাগে কোরবানি করে দিলেন। আবার আল্লাহর রাগে একশো উট কোরবানি করে হযরত ইব্রাহিম যখন দ্বিতীয় দিন আবার রাত্রেবেলা তিনি যখন ঘুমাইলেন, ঘুমানোর পরে হযরত ইব্রাহিম আবার স্বপ্ন দেখতেছে, না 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 না, তোমার মহব্বতের জিনিসটা তুমি কোরবানি দাও নাই, সবচেয়ে মহব্বতের জিনিসটা তুমি আল্লাহর রাখে কোরবানি করো। হযরত ইব্রাহিম নবী পুনরায় স্বপ্ন দেখে পরের দিন আবার একশো উট তিনি কোরবানি করে দিলেন। কোরবানি করে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম তৃতীয় রজনীতে আবার যখন ঘুম যাইতে গেলেন, এমনি তিনি স্বপ্ন দেখতেছে, আল্লাহর পক্ষ থেকে জানায় দেওয়া হচ্ছে, ইব্রাহিম তোমার মহব্বতের জিনিসটা তুমি আল্লাহর রাখে কোরবানি করে দাও। হযরত ইব্রাহিম পুনরায় স্বপ্ন দেখে তিনি বুঝতে পেরেছে, না, আমার কাছে এই মুহূর্তে সবচেয়ে মহব্বতের জিনিস হলো আমার সন্তান, কারণ আমি বৃদ্ধ বয়সে আল্লাহর পক্ষ থেকে সন্তান নামক নিয়ামত আমি পেয়েছি।
আরে মুমিন, একটু চিন্তা করে দেখেন, আমার আপনার বেলায় যদি এমন হইতো গো, আমি আপনি জীবন দিতাম কিন্তু সন্তানকে কোরবানি করতাম না। আল্লাহর পক্ষ থেকে যখন স্বপ্ন দেখানো হয়েছে, হযরত ইব্রাহিম আর দেরি করলেন না। আরে মুমিন, হযরত ইব্রাহিম বুঝতে পারলেন আল্লাহ দেখতে চায় গো আমার সন্তানকে আল্লাহর জন্য কোরবানি করতে পারে কিনা। আরে মুমিন, আরে মুমিন, সত্যিকারের মুমিন যে ব্যক্তি হয় তার অন্তরের ভিতরে এই পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহর মহব্বত তার অন্তরে সব চাইতে বেশি হয়। আরে যুবক, আরে যুবক, আরে যুবক, এই কথা আমার না, আমার আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ কোরআনের ভিতরে সূরা বাকারায় বলেন, না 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 না, মুমিন যদি হয় তার অন্তরে পৃথিবীর কোনো জিনিসের মহব্বত থাকবে না, মহব্বত হবে একমাত্র আল্লাহর, আল্লাহর মহব্বতই। আরে মুমিন, তুমি তোমার সব কিছু যদি কোরবানি করে দিতে পারো, নিজের সন্তান স্ত্রী সব কিছু চাইতে আল্লাহকে যদি মহব্বত করতে পারো গো, তবেই তুমি সত্যিকারের মুমিন। ইব্রাহিম নবী আল্লাহকে কেমন মহব্বত করে, আল্লাহর পক্ষ থেকে তৃতীয় রজনীতে আবার যখন স্বপ্নে তিনি আদেষ্টিত হইলেন, কারণ নবীদের স্বপ্ন ওয়াহি, নবীদের স্বপ্ন মিথ্যা হতে পারে না। না না না, কিতাবের ভিতরে আসছি, আমরা যে স্বপ্ন দেখি গো, এই স্বপ্ন হলো তিন প্রকার। এক প্রকারের স্বপ্ন হলো কাল্পনিক স্বপ্ন। কাল্পনিক স্বপ্ন, দিনের বেলা যা দেখে রাত্রেবেলা ঘুমায়া সেটাই আবার সে ঘুম ঘুমায় গিয়া আবার দেখতে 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 চায়, আবার সে দেখতে পারে। দিনের বেলা যা দেখে রাত্রিবেলা সেটাই আবার ঘুমায় দেখে। অনেক লোক এমন আছে, কল্পনায় জল্পনায় শুধু টাকা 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 রে টাকা টাকা। দিনের বেলা কল্পনায় শুধু টাকা টাকা দেখে, রাত্রিবেলা যখন ঘুম ঘুমায়, ঘুমাইতে যখন যায় তখন দেখি টাকার বস্তার ভিতরে হাত ঢুকায় দিছে, কিন্তু দেখেন না এটা টাকার বস্তা না, তুলার ভিতরে হাত ঢুকাইছে। আরে মুমিন, এই প্রকারের স্বপ্নের নাম হলো কাল্পনিক স্বপ্ন। দ্বিতীয় আরেক প্রকারের স্বপ্ন আছে, এই স্বপ্নের নাম হলো শয়তানি। শয়তানি ইবলিসে আমাকে আপনাকে মাঝে মধ্যে স্বপ্ন দেখায়। অনেক সময় দেখবেন ছোট ছোট বাচ্চা আছে, রাতের বেলা ঘুমায়, ঘুমানোর পরে রাতের বেলা যখন বাচ্চা ঘুমায় যায়, ঘুমানোর পরে দেখা যায় মা তার সন্তানকে বলে, সাবধান, বিছানায় বাবা প্রস্রাব করিও না। শয়তান এসে ডাক দিয়া কয়, নজদেশের বড় হুজুর, এটি প্রস্রাবখানা, কর প্রস্রাব কর।
শয়তান যখন বলি তখন সেখানের ভিতরেই প্রস্রাব করে দেয়। এমন ঘটনা আছে কিনা নাই? এই প্রকারের স্বপ্ন হলো শয়তানি, শয়তান আপনাকে আমাকে ধোঁকা দেয়। তৃতীয় আরেক প্রকারের স্বপ্ন আছে, এটা রহমানি রহমানি রহমানি। মুমিন রে, এটা দেখার আবার সনদ আছে। হাদিস শরীফের ভিতরে আসছে, রাতের শেষ ভাগে তাহাজ্জুদের নামাজের টাইমে যদি দেখে তাহলে এটা বাস্তবিক হওয়ার সম্ভাবনা আছে। না রে মুমিন, না মুমিন, তুমি যদি স্বপ্ন দেখো সব স্বপ্ন বাস্তব সেই কথা বলা যাবে না। হ্যাঁ, কিছু স্বপ্ন এমন আছে যেটা আল্লাহ প্রদত্ত, আল্লাহর পক্ষ থেকে দেখানো হবে। এটার সিস্টেম আছে, তুমি যে রাতের বেলা ঘুমাইবা, নামাজের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ রত অবস্থা নামাজ পড়ে তুমি যদি কোনো স্বপ্ন দেখো রাতের বেলায়, এই স্বপ্নটা বাস্তবিক হওয়ার সম্ভাবনা আছে। আর না হয় সব স্বপ্ন বাস্তবিক হয় না। আর নবীদের স্বপ্ন হলো ওয়াহি, নবীদের স্বপ্ন হলো নবুয়তের দলিল। নবীরা আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখে থাকেন। ইব্রাহিম নবী বুঝতে পেরেছে, আরে যুবক, আরে যুবক, ইব্রাহিম নবী বুঝতে পেরেছে গো, আমার আল্লাহর পক্ষ থেকে আমাকে স্বপ্ন দেখানো হয়েছে, এই স্বপ্ন মিথ্যা হতে পারে না। ইব্রাহিম নবী তাই চিন্তা করলেন, আমি আমার সন্তানকে আগে স্বপ্নটা বলি, কারণ তার বিশ্বাস ছিল গো বাবা জানে সন্তান কেমন হয়। সন্তানের বয়স একেবারে অল্প, মাত্র আট বছর, কোনো কোনো তাফসীর কিতাবের ভিতরে আসছে নয় বছর বয়স। কিন্তু ইব্রাহিম চিন্তা করলেন না, এমন সন্তান আমি পেয়েছি যে সন্তান নিয়ে আমার কোনো টেনশন করা লাগবে না। না, এটা এমন এক সন্তান, ধৈর্যশীল সন্তান, দাঁতে কামড় দিবি কিন্তু আল্লাহর হুকুম অবাধ্য, আল্লাহর হুকুম অমান্য করবে না। ইব্রাহিম নবী চিন্তা করলেন, আমি যদি আমার সন্তানকে বলি আর সন্তান যদি রাজি হয়, আল্লাহর হুকুম আমার পালন করতে সহজ হয়ে যাবে গো। এই জন্যে তিনি তার সন্তান ইসমাইলকে ডেকে ইব্রাহিম নবী স্বপ্নের কথা বর্ণনা করলেন। আমার ভাইয়েরা, এই কথা আমার না, আরে যুবক, আমার আল্লাহ পবিত্র কোরআনী মনমে সূরা সাফাতের ভিতরে আমার আল্লাহ বলেছেন, ফালাম্মা বালাগা মাহুস সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর ফানজুর মাযা তারা।
আরে মুমিন, আমার আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে নিজেই ঘটনা তুলে ধরেছে। ইব্রাহিম নবী যখনই তার সন্তান ইসমাইল বয়স উপনীত হয়ে গেল, একটু সন্তান দৌড়াদৌড়ি করতে পারে গো, আল্লাহ পাক তখন তাকে স্বপ্নে দেখাইলেন। ইব্রাহিম নবী ইসমাইলকে স্বপ্ন দেখে বলেন, কলিজার টুকরা সন্তান, নিশ্চয়ই আমি স্বপ্নে দেখেছি, ইন্নি আরা ফিল মানাম, নিশ্চয়ই আমি স্বপ্নে দেখেছি। অথবা আরেকটা ব্যাখ্যা হলো আমাকে স্বপ্নে দেখানো হয়েছে, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ও বাবা, আমি যেন তোমাকে আল্লাহর রাখে কোরবানি করে দিই, আল্লাহর রাখে জবে করি, এই ব্যাপারে তোমার ফয়সালা কি, তোমার সিদ্ধান্ত কি? যেমন বাবা তেমন সন্তান। ইব্রাহিম ছিল খলিলুল্লাহ, সন্তান ইসমাইল ছিল জবিহুল্লাহ। না, দুনিয়ার সাধারণ কোনো সন্তানের মতো না গো, সন্তানের মতো না। সন্তান ইসমাইল বড় চমৎকার জবাব দিয়েছিল। আল্লাহর কোরআনে আজও পর্যন্ত আমার আল্লাহ সেই কথা কোট করেছেন পৃথিবীর মানুষকে সবক দেওয়ার জন্যে। আরে মমিন, আরে মমিন, সন্তানকে এমনভাবে প্রতিষ্ঠিত করো, সন্তান যেন আল্লাহ চিনতে পারে, সন্তান যেন আল্লাহর মহব্বত ঢুকাইতে পারে, সন্তান যেন নবীর মহব্বত ঢুকাইতে পারে। হযরত ইব্রাহিম সন্তান ইসমাইলকে যখন এই কথা বলেছে, সন্তান ইসমাইল বলে, কালা ইয়া আবাতি ফাল মা তুমার। সন্তান ইসমাইল বাবা ইব্রাহিম কি ডাক দিয়ে কয়, বাবা গো, বাবা গো, আপনি আর দেরি করেন না, আল্লাহর পক্ষ থেকে যা অর্ডার করা হয়েছে আপনি তা বাস্তবায়ন করুন। আল্লাহর পক্ষ থেকে যা নির্দেশ করা হয়েছে গো আপনি তা পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আরে যুবক, হযরত ইসমাইল ডাক দেখো, আব্বা গো, ও আব্বা জান, আপনি টেনশন করবেন না, ইনশাআল্লাহ আপনার সন্তানকে আপনি ধৈর্যশীলদের ভিতর থেকে পেয়ে যাবেন। হযরত ইব্রাহিম খুশি হয়ে গেলেন। কি করুণ দৃশ্য! হযরত ইব্রাহিম সন্তানকে কিভাবে নিয়ে যাবেন মায়ের কাছ থেকে, একটু লক্ষ্য করে দেখুন না, আল্লাহর প্রতি পিতা পুত্র উভয়জনের কেমন মহাব্বত। ইব্রাহিম নবী সঙ্গে সঙ্গে তার সন্তান, তার স্ত্রী হযরত হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হাজেরা গো, সন্তানকে সুন্দর করে পোশাক পরিধান করায়া দাও, আমি এক জায়গায় যাব, আজকে আমার দাওয়াত আছে, আমি এক জায়গায় যাব। ইব্রাহিম নবী চিন্তা করি, এই কথা যদি বলি আমার স্ত্রী মনে কষ্ট পাইতে পারে, এত আদরের সন্তান পৃথিবীর কেউ কি পারবে কোনো মা বরদাস্ত করতে? না, না, কেউ বরদাস্ত করতে পারবে না, পারবে না। কিন্তু হযরত হাজারাও কিন্তু এমন ছিল গো, হাজারাও আল্লাহর প্রতি এত পাগল, সন্তান স্বামী কেন তামাম পৃথিবী ছেড়ে দিবে, আল্লাহ ছাড়বে না। হযরত ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, স্ত্রী গো, সন্তানকে সাজায় গুছায় দাও। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হলো, নতুন কাপড় পরায় দেওয়া হলো। হযরত ইব্রাহিম সন্তানকে তার সম্মতি নিয়ে অনুমতি নিয়ে রওনা হয়ে গেলেন মিনার প্রান্তরের দিকে। আরে মুমিন, হযরত ইব্রাহিম যখন রওনা করেছে গো, পিছনে শয়তান লেগে আছে। শয়তান বড় মারাত্মক জিনিস, কারণ শয়তান চায় না কেউ আল্লাহর জন্যে তার জীবন কোরবানি করুক। মুমিন শুনে রাখবা, তোমরা যারা কোরবানি দিবা গো, সাবধান সাবধান, আল্লাহ কিন্তু তোমাদের কোরবানির পশু খাবে না। না, তোমরা যে জিনিসটা কোরবানি দিবা, কোরবানির পশুর দেহ, কোরবানির পশুর রক্ত গোশত আমার আল্লাহর কাছে পৌঁছাবে না। আমার আল্লাহ, আরে মুমিন, আরে যুবক, আমার আল্লাহ মর্মে পবিত্র কোরআনের ভিতরে বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়াবাশশিরিল মুহসিনিন। আরে যুবক, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমরা যে কোরবানি করো, কোরবানির জবাইকৃত পশুর রক্ত গোশত আমি আল্লাহর কাছে পৌঁছায় না। মুমিন, তুমি জানো নি, তুমি শেষ নবীর উম্মত হয়েছ, তুমি শুধু কোরবানি দিবা আল্লাহর জন্য, গোশত তুমি খাবা। আগেকার যুগের নবীর উম্মতেরা কোরবানি দিত, যারা দিত তারা খেতে পারত না, কিন্তু নবীর কারণে আমার আল্লাহ আমাদের প্রতি আহসান করেছে, আমাদের প্রতি দয়া করেছে। আল্লাহ ডাক দিয়ে কয় মুমিন রে, আল্লাহ ডাক দেয়া কয় ওরে মুমিন, আমি পরীক্ষা করতে চাই, তুমি যে কোরবানি করেছো, কোরবানির পশুটা কার জন্য কোরবানি করছো? না, বাবার নামে কোরবানি করলে কোরবানি হবে না। এখানে একটা স্পষ্ট মাসালা, অনেক সময় আছে সন্তান খুশি হইয়া বাবার নামে কোরবানি করে, বলে আমার পিতার নামে আমি কোরবানি করব। পিতার নামে কোরবানি করলে কোরবানি হবে না, সন্তানের নামে কোরবানি করলে না, তোমার কোরবানি হবে না। আরে মুমিন, মাসালাটা ভালো করে বুঝো, তুমি যদি বাবার নামে কোরবানি দাও কোরবানি হবে না, সন্তানের নামে কোরবানি দাও কোরবানি হবে না, তোমার স্ত্রীর নামে যদি কোরবানি দাও কোরবানি হবে না, কোরবানিটা আল্লাহর নামে দিবা। ওয়াদকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত।
আরে যুবক, আল্লাহকে স্মরণ করে আল্লাহর নামে তুমি কোরবানি দিবা গো। হ্যাঁ, বাবার পক্ষ থেকে, সন্তানের পক্ষ থেকে সাতটা ভাগে যদি তুমি কোরবানি দাও হয়ে যাবে। তুমি যদি একা কোরবানি দেওয়ার ক্ষমতা না থাকে, একটা গরু দাও, তাহলে সাত ভাগে সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি দিবা। মনে রাখবা, যদি সাতজনের জন্য কোরবানি দাও তোমার কোরবানি হবে না। কোরবানি দিবা একমাত্র আমার আল্লাহর জন্যে। আরে মুমিন, আমার আল্লাহ তাই বলেন, নারী মুমিন না, কোরবানির জবাইকৃত বছর রক্ত গোস্ত আমি আল্লাহর কাছে পৌঁছায় না, আমি আল্লাহর কাছে পৌঁছায় ওয়ালা কিয়ানালুহু তাকওয়া মিনকুম। মুমিন রে, তোর অন্তরের ভিতরে কি তাকওয়া আছে আল্লাহ সেটাই দেখতে চায়। একটু লক্ষ্য করে দেখুন, শয়তান পিছনে লেগে গেছে ইব্রাহিম খলিলুল্লাহর পিছনে। আর সন্তান ইসমাইল যখন বাবার পিছনে পিছনে যায় গো, সন্তানকে ইসমাইলকে ধোকা দেয় আর ডাক দেয়া কয়, সাবধান যাইও না, তোমার বাবা তোমাকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। হযরত ইসমাইল ডাক দেয়া কয়, না, পিতা গয়ে সন্তানকে কোরবানি দিতে পারে না গো, আমার বাবা কোরবানি দিবে আল্লাহর জন্য, আর আল্লাহর জন্য যদি কোরবানি দেয় আমি হাজারবার কোরবানি হতে প্রস্তুত আছি। শয়তান ধোঁকা দিয়ে পারলো না। ইব্রাহিমকেও গিয়ে ডাক দেয়া কয়, ইব্রাহিম, তোমার কি একটু দয়া মায়া হয় না সন্তানকে যে আল্লাহর পক্ষ থেকে অর্ডার পায়া কোরবানি দিয়ে দিচ্ছ? ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, ওরে শয়তান, আমি বুঝতে পেরেছি তুই মারাত্মক শয়তান। ইব্রাহিম নবী হাতের ভিতরে কঙ্কর নিয়ে সন্তান আর ইব্রাহিম দুইজনে মিলে সাতটা কঙ্কর নিক্ষেপ করছে। এটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, কিয়ামত পর্যন্ত হাজিদের জন্যে আল্লাহ সেটা ওয়াজিব করে দিয়েছে। আরে মুমিন, সর্বশেষ শয়তান ধোঁকা দিয়ে পারে নাই, পারে নাই, পারে নাই। হযরত ইব্রাহিম সন্তানকে নিয়ে মিনার প্রান্তরে চলে গেলেন। আর দাঁড়ালু অস্ত্র দিয়া তিনি সন্তানকে যখন কোরবানি দিবেন, সন্তানও এমন সন্তান, সন্তান ডাক দিয়া কয়, আব্বা গো, আপনার সন্তান বড় ভাগ্যবতী, আপনার সন্তান বড় ভাগ্যশীল, সবার কপালে এটা জুটে না, আপনি আমাকে কোরবানি দিবেন, কিন্তু আপনার কাছে আমি কিছু ওসিয়ত করতে চাই। আ বাবা, এক নাম্বার হলো, আপনি যখন আমাকে কোরবানি দিবেন, আমার চেহারার মধ্যে, আমার চোখের মধ্যে একটা কাপড় দিয়ে বেঁধে দিবেন। কাপড় দিয়ে বাঁধবেন কেন? কারণ আমার দিকে তাকাইলে আপনার মহব্বত হয়ে যাইতে পারে। মহব্বত যদি হয়ে যায় গো, তাহলে তো আপনার আল্লাহর পরীক্ষায় আপনি ফেল হয়ে যাবেন। চোখটা বেঁধে নেবেন। দুই নাম্বার, আমাকে জমিনের মধ্যে উপর করে নেবেন, যাতে করে আমার চেহারা দিকে আপনার কোনো দয়া মায়া না হয়। তিন নাম্বার, আপনি যে জিনিস দিয়া, যে দাঁড়ালু অস্ত্র দিয়া আমাকে আপনি কোরবানি দিবেন, এটা খুব ভালো করে দাঁড়ায় নেবেন, যাতে করে একবার আঘাত করলেই আমি যেন কোরবানি হয়ে যাই। কারণ বারবার ছুরি চালাইলে আপনার দয়া লেগে যেতে পারে, আল্লাহর পরীক্ষায় আপনি হেরে যেতে পারেন। চার নাম্বার হলো, বাবা গো, আপনি একটা কাজ করেন, আমার দেহের পোশাকগুলি আমার মায়ের কাছে আপনি ফিরায় দিন। হযরত ইব্রাহিম ডাক দিয়ে কয়, সন্তান রে, তোমার মতো সন্তান পেয়ে আমি বড় সৌভাগ্য লাভ করেছি, তোমার মতো সন্তান পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। ইব্রাহিম প্রস্তুত হয়ে গেল। দাঁড়ানো ওয়াজ শুনিয়ে মিনার প্রান্তরে হযরত ইব্রাহিম যখন সন্তানের গলায় ছুরি চালাবে, যেই মুহূর্তে ইব্রাহিম সন্তানের গলায় ছুরি চালাবে গো, এমনি আমার আল্লাহ জিবরিলকে পাঠায় দিল। জিবরিল দৌড়ায় যাও, আমার ইব্রাহিম সন্তান ইসমাইলের গলায় ছুরি চালানোর আগে আগে তার সামনে গিয়ে জান্নাতের একটা দুম্বা নিয়ে পেশ করে দাও। হযরত ইব্রাহিম নবী গলার ভিতরে ছুরি চালায়, কিন্তু সন্তান কোরবানি হয় না। ইব্রাহিম নবী গলার ভিতরে ছুরি চালানোর সময় একটা আওয়াজ দিয়েছেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আইলা মাহাব্বাত ইল্লাল্লাহ। সন্তানের গলায় ছুরি চালায়া ইব্রাহিম নবী বলে, আল্লাহ ছাড়া আমার অন্তরে কাহারও মহব্বত নাই। কিন্তু গলায় যে ছুরি চালায়, ছুরি দিয়া তো দেখা যায় সন্তান ইসমাইলের গলা কাটলো না, জবে হইল না, কোরবানি হইল না। ইব্রাহিম নবী রাগান্বিত হয়ে ছুরিটার সঙ্গে সঙ্গে একটা পাথরে আঘাত করেছি, পাথরটা দুই টুকরা হয়ে গেছে, পাথরের জবান খুলে গেছে। পাথর ডাক দেখে, ইব্রাহিম, আসলে ছুরির পাওয়ার আছে, কিন্তু এই ছুরির পাওয়ার যিনি দিয়েছে তিনি অর্ডার করেছে সন্তান, তোমার সন্তান ইসমাইলের গলা যেন না কাটে। এমনি ইব্রাহিম নবী তাকায় দেখে হযরত জিবরাইল দাঁড়ানো। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহকে জানায় দাও, আমি যা চেয়েছিলাম তা হয়ে গেছে, কোরবানি হয়ে গিয়েছে। ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে কোরবানি করেছে। ইব্রাহিম নবী ডাক দেখো, সন্তান তো কোরবানি হইল না। আমার আল্লাহ ডাক দেয়া বলে, আরে মুমিন, আল্লাহ বলেন, বলে দাও জিবরিল, আমি দেখতে চেয়েছিলাম ইব্রাহিমের অন্তরে সন্তানের মহাব্বত বেশি না আমার মহাব্বত বেশি। ইব্রাহিম প্রমাণ করেছি সন্তানের চাইতে আমার মহব্বত তার অন্তরে বেশি। সন্তান কোরবানি হওয়া লাগবে না, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ এটা স্মৃতিচারণ করে রাখবো। ইব্রাহিম সন্তান কোরবানি না করে তার কোরবানির সওয়াব আমি দিব। শুধু তাই না, হযরত ইব্রাহিমের মতো যারা পশুকে কিয়ামত পর্যন্ত কোরবানি করবে, আল্লাহ আমলনামায় তাদেরকে ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। তাহলে কোরবানি থেকে শিক্ষা কি? কোরবানির শিক্ষা হলো অন্তরের তাকওয়া। কোরবানির শিক্ষা কি? অন্তরের ভিতরে তাকওয়া। আল্লাহ বিচি, আল্লাহ দেখতে চায় এই যে পশু আমার ভাইরা আমরা কোরবানি দিচ্ছি, এটা কার জন্য দিচ্ছি, আল্লাহ সেটাই দেখতে চায়। আরে মুমিন, এই জন্য আমার আল্লাহ বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, তোমরা যে কোরবানি করো, কোরবানির জবাইকৃত পশুর রক্ত গোশত আমি আল্লাহর কাছে এসে পৌঁছায় না, শুধু তোমাদের তাকওয়া পৌঁছায়। অতএব আমরা যারা কোরবানি দেব, অবশ্যই কোরবানি আমাদের বিশুদ্ধ হবে না যদি আমাদের নিয়ত ঠিক না থাকে।